হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম সম্পূর্ণ নিরামিষ ঘরোয়া সাধারণ একটা রেসিপি নিয়ে, গাঁটি কচুর ডালনা। এ দেখো, কচুগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর গাঁটি কচু যদি একটু পিচ্ছিল হয়, মানে একটু স্লিপারি হয়, তাই কিন্তু আগে খোসা ছাড়িয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো আমি কিন্তু এক জায়গায় জোগাড় করে নিয়েছি। এবার দেখে নিতে হবে ভালোভাবে কড়াইটা গরম হয়েছে কিনা। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু এটার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তারপর কিন্তু আমি ফোড়নের জন্য দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা জিরে, এক দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে আগে থেকে কেটে রাখা গাঁটি কচুগুলো এটার মধ্যে দিয়ে দিয়েছি। গাঁটি কচুগুলো এটার মধ্যে দিয়ে তারপর এটার মধ্যে অ্যাড করে দিয়েছি কিন্তু পরিমাণ মতো লবণ, হলুদ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলো দিয়ে কিন্তু আমি ভালোভাবে গাঁটি কচুর সাথে মিশিয়ে রেখেছি। মিশিয়ে রাখার পরে মিশ মানে মিশিয়ে নিয়েছি, দিয়ে আমি সমস্তটা কিন্তু ভাজা ভাজা করে নিয়েছি। মশলাটা যখন মিশিয়ে ভাজা ভাজা হয়ে যাবে তখন এটার মধ্যে দিয়েছি কিছুটা গরম মশলা গুঁড়ো, কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো আর কিছুটা ধনের গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু এটাও সমস্ত কচুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি মশলাটাকে যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা জল অ্যাড করেছি, যাতে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিতে পারি। অন্যদিকে কিন্তু আমি এবার কিছুটা জিরের গুঁড়ো একটা শুকনো খোলায় কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এটা আমি মশলাটা শেষে দেব, ইউজ করব। এ দেখো, ভালোভাবে যখন মশলা কষে তেলটা বেরিয়ে আসবে তখন কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ঝোলের জন্য। এখানে আমি শুধু গাঁটি কচুটাই ইউজ করেছি, তোমরা কিন্তু চাইলে এখানে আলুও দিতে পারো, মানে গাঁটি কচু আলুর সবজিও এইভাবে তোমরা বানাতে পারো। কিছুটা এখানে চিনি দিয়েছি, এই সরি চিনি বললাম, এখানে কিছুটা আখের গুড় ব্যবহার করেছি আমরা। আখের গুড় বা জাগেরি পাউডার বা চিনি যেটা মন চায় সেটাই দিতে পারো। তারপর কিন্তু এখানে ওই আগে থেকে ভেজে রাখা জিরের গুঁড়োটা এটার মধ্যে দিয়ে নামিয়ে নিলে রেডি কিন্তু গাঁটি কচু ডালনা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এভাবেই আমাদের সাথে থেকো। টাটা।